ল্যাব রিপোর্টের মাধ্যমে সকলেই জানতে পারলো যে দীপা দৃষ্টি হারিয়ে ফেলেছে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপা রুডিকে নিয়ে কুন্তলার কাছে আসে এবং সেখানে এসেই রুডির সমস্ত দোষ কুন্তলার ওপর চাপিয়ে দেয়। কুন্তলাতে খুবই কষ্ট পায়, কিন্তু কুন্তলা রুডিকে বাঁচানোর জন্য পুলিশের কাছে নিজের দোষ সমস্ত কিছু স্বীকার করে নেয়। সেই যে এতদিন রুডিকে উস্কেছে, রুডিকে দিয়েই সোনাকে বিয়ে করে ওই বাড়িতে ঢুকেছে, উর্মিকে ব্যবহার করে সূর্যকে ভুল ওষুধ খাইয়ে সূর্যকে অসুস্থ করে রেখেছে, সমস্ত কিছুই পুলিশের সামনে প্রকাশ করে দেয় কুন্তলা আর বলে যে আমাকে নিয়ে চলুন। রুডি তখন নিজেকে বাঁচানোর জন্য পুলিশের কাছে সকলের সামনে হাত জোর করে বলে, আমাকে ছেড়ে দিন, আমি এসবের মধ্যে ছিলাম না কখনোই, যা করেছে আমার মম করেছে। দীপা তখন কুন্তলাকে বলে, আপনি এই ছেলের জন্য কত কিছু করেছেন, কিন্তু আপনি আর কিছুই করতে পারবেন না, আপনার জন্য অনেকগুলো বছর আমাদের নষ্ট হয়েছে। কুন্তলা তখন বলে, তোমাকে আমি বারবার বাঁচিয়েছিলাম রুডি, এবারও নিশ্চয়ই তোমার মম তোমাকে বাঁচিয়ে নিত, কিন্তু তুমি আমাকে এইভাবে ধরিয়ে দিলে এটা আমি ভাবতেই পারিনি। দীপা তখন বলে যে অন্যের পরিবারটা একটু একটু করে শেষ করেছেন, আর সেই সুযোগে কখন যে আপনার নিজের পরিবারটাই ভেঙে গেছে সেটাই আপনি বুঝতে পারেননি। কুন্তলা বলে, আপনি ঠিকই বলেছেন, আপনি আপনার দুই মেয়েকে নিয়ে শান্তিতে থাকুন, যদি পুনর্জন্ম বলে কিছু হয় তাহলে আমি চাইবো আমার যেন কোনো সন্তান না হয়। কুন্তলাকে তখন পুলিশ ধরে নিয়ে যায়। রুডিকে যখনই নিয়ে যাবে তার আগেই একটা ইঞ্জেকশন বের করে, আর সুযোগ বুঝে সকলে কিছু বুঝে ওঠার আগেই দীপাকে ইঞ্জেকশনটা পুশ করে দেয় আর বলে যে তোমার জীবনে আর কোনো শান্তি আসবে না, তুমি কোনো দিনও নিজের চোখে শান্তি দেখতে পাবে না। এই বলেই হাসতে থাকে। তখনই পুলিশ রুডিকে ধরে নিয়ে যায়। অপরদিকে দীপা সেখানেই জ্ঞান হারিয়ে পড়ে। তার একটু পরেই রূপাও জ্ঞান হারিয়ে ফেলে। দীপা ও রূপাকে দুজনকেই হসপিটালে নিয়ে আসে সকলে। দীপাকে তখন অ্যান্টিডোট দিয়ে দেওয়া হয়। সূর্যকে জানানো হয় এখন উনি অনেকটাই সুস্থ আছে। অপরদিকে রূপার চেক আপ করানো হয়। সূর্য যখন দীপার ক্যাবিন থেকে বাইরে বেরিয়ে আসে তখন সবাই দীপার কথা জিজ্ঞেস করলে সূর্য জানিয়ে দেয় দীপা এখন বিপদমুক্ত আছে। সোনা তখন আগের কথা মনে করে কান্নায় ভেঙে পড়ে আর বলে যে আমি সবসময় শুধু মাকে কষ্ট দিয়েছি, মা আমার জন্য কত কিছু করেছে, আজ আমার জন্যই এরকম হয়েছে, আমার জন্যই রূপা ও মা দুজনেই অসুস্থ, দুজনেরই আজকে এই অবস্থা। অপরদিকে যখন দীপার জ্ঞান ফিরে আসে, দীপা তখন ডাক্তারকে বলে সে বাইরে সকলের কাছে যেতে চায়, সে তার মেয়েকে দেখতে চায়। তখনই ডাক্তার দীপাকে হুইল চেয়ারে করে সকলের সামনে নিয়ে আসে। তখনই রূপাকে চেক আপ করে ডক্টর বেরিয়ে আসে সকলের কাছে। সকলে তখন রূপার কথা জিজ্ঞেস করলে ডাক্তার তখন সবাইকে বলে যে রূপা এখন ঠিক আছে। সূর্য তখন বলে, আমি একজন ডাক্তার, যদি আপনার কোনো সমস্যা হয় আমি ভিতরে যেতে পারি, আমাকে আপনি বলতে পারেন। তখনই ওই ডক্টর বলে যে আপনি ভিতরে গিয়ে কিছুই করতে পারবেন না। তখনই দীপা জানায়, তাহলে কি আপনি করতে পারবেন? এতে করে ডক্টর জানায় যে হ্যাঁ, সেই একমাত্র করতে পারবে। এতে করে দীপা খুশি হয়ে যায়। কেউ কিছুই বুঝতে পারে না। কৃষ্ণ তখন রূপার কথা জিজ্ঞেস করলে দীপা বলে যে আমি যদি ভুল না করি তাহলে তুমি বাবা হতে চলেছ। সবাই তখন খুশি হয়ে যায়, সবাই খুশিতে মেতে ওঠে। তখনই ডাক্তার এসে দীপাকে বলে যে রেস্ট করতে হবে আপনার, আপনি প্রপার রেস্ট করলেই আবার আগের মতো হয়ে যাবেন, সুস্থ হয়ে যাবেন। দীপা তখন সুস্থ হতে থাকে, কিন্তু সে চোখ মেলে তাকাতে পারে না, চোখে তার প্রচন্ড ব্যথা। সূর্য তখন দীপাকে আশ্বাস দিয়ে বলে, তুমি একবার চেষ্টা করে দেখতে পারো। দীপা তখন চোখ মেলে তাকায়, কিন্তু দীপা কিছুই দেখতে পায় না, সবকিছুই অন্ধকার। দীপা চিৎকার করে বলতে থাকে, আপনি কোথায় ডাক্তারবাবু? আপনাকে তো আমি কোথাও দেখতে পাচ্ছি না, আমি সবকিছু অন্ধকার দেখতে পাচ্ছি। যা শুনে সূর্য বুঝতে পারে দীপা তার চোখের দৃষ্টি হারিয়ে ফেলেছে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় দীপা কি তার চোখের দৃষ্টি ফিরে পাবে? কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।